আজকে আমাদের স্বাধীনবাজার জিপির কিছু যুবকরা একটা খেলার আয়োজন করেছে। তো আগে আজ থেকে কয়েকদিন কয়েক বছর আগে এখানে একটি ফুটবল খেলা হয়েছিল, সিক্স এ সাইড খেলা হয়েছে। তো আমাদের স্বাধীনবাজার জিপির প্রাক্তন প্রেসিডেন্ট মহাজির হোসেন লস্কর নামে এটা নামকরণ করা হয়েছিল। এই বছরে তারা আবারও সেই খেলা আয়োজন করেছে। তো যারা খেলার আয়োজন করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এই খেলায় যে জায়গা থেকে এবং যে জিপি থেকে, স্বাধীন বাজার হোক, দুবড়িকান্দি হোক, সোনাই হোক, যেখান থেকে খেলোয়াড়রা আসবে প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাবো এবং সম্ভাষণ জানাবো। কিন্তু এখানে প্রতি বছর যেভাবে খেলা হয় এবারও খেলা হবে, শান্তি সমৃদ্ধির দিকে খেলা হবে এবং প্রাইজ কত থাকবে এখানে? আট হাজার টাকা ফার্স্ট প্রাইজ থাকবে, সঙ্গে ট্রফি থাকবে।
সঙ্গে টুপি
আর দ্বিতীয় পুরস্কার
সেকেন্ড প্রাইজ।
চার হাজার
সেকেন্ড প্রাইজ থাকবে চার হাজার টাকা, সঙ্গে ট্রফি থাকবে।
এন্ট্রি ফিস আটশো
এন্ট্রি ফিস থাকবে আটশো টাকা।
যারা ইচ্ছুক প্রার্থী আছেন আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারবেন বা যোগাযোগের সুযোগ সুবিধা আমাদের এখানে স্ক্রিনে একটি নম্বর দেওয়া থাকবে, সেই নম্বর নম্বরে যোগাযোগ করলেও আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন এবং যা খেলা হবে শান্তিভাবে হবে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
খালি একটা।